রংপুরের পীরগাছায় দৈনিক যুগের আলো পত্রিকার চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার বাদ মাগরিব প্রেস ক্লাব পীরগাছায় আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আমিনুল ইসলাম রাঙ্গা। বিশেষ অতিথি ছিলেন প্রেস ক্লাব পীরগাছার সভাপতি তোরজামেল হক মুন্সি ও সাধারণ সম্পাদক তাজরুল ইসলাম। এ সময় স্থানীয় রাজনীতিবিদ, সাংবাদিক এবং অন্যান্য গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সুষ্ঠু ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন পীরগাছা উপজেলা প্রতিনিধি হারুনর রশিদ। আলোচনা সভায় বক্তারা দৈনিক যুগের আলো পত্রিকার পথ চলা, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের গুরুত্ব এবং সমাজ গঠনে গণমাধ্যমের ভূমিকা নিয়ে আলোচনা করেন। পরে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন সম্পূর্ণ হয়।